আসসালামু আলাইকুম, রুবিনা ভিলেজ কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। রমজান মাসে ভাজা পোড়া খেতে কার না ভালো লাগে? সবার কিন্তু ভাজা পোড়া খেতে বেশ ভালো লাগে। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পেঁয়াজু। এখানে আমি ডাল বাটা নিয়েছি। ডালটাকে আমি সারা এক ঘন্টার জন্য ভিজিয়ে পরে জলটা ঝরিয়ে বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর আদা বাটা। এবার একসঙ্গে ভালো করে সমস্ত উপকরণটাকে ভালো করে নেড়েচেড়ে হাত দিয়ে মেখে মিশে নিব। সারাদিন রোজা রাখে রমজান মাসে সন্ধ্যার সময় এই পেঁয়াজু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মাখানো হয়ে গেছে আমার। এবার চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে আমি মিডিয়াম আঁচে ভালো করে গরম করে নিব। তো তেলটা আমার ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে ডালের ব্যাটারটা দিয়ে দিব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে দিয়ে ভেজে নেবেন। তো আমি অল্প অল্প করে ভেজে নিব দিয়ে। তো পেঁয়াজগুলির এক পাশ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি অপর পাশটা উল্টে নিব। তো এইভাবে কম আছে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব।
পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেলটা ছেঁকে পেঁয়াজগুলোকে আমি উঠিয়ে নিব। একইভাবে আমি বাকি সবগুলো পেঁয়াজু তৈরি করে নিব। একইভাবে আমি সবগুলো পেঁয়াজও তৈরি করে নিয়েছি। আর এই পেঁয়াজগুলো খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছে। আল্লাহ হাফিজ।